নমস্কার বন্ধুরা, সুস্বাদু হেসেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। তো আজকে বন্ধুরা অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য রইল। তো আজকে আমি একটা অতি সহজ করে একটা দই বড়ার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো কি কি দরকার আমরা দেখে নিই। তো এখানে বন্ধুরা আমি 1.5 কাপ মাসকলাই ডাল আর আধা কাপ মুগ ডাল আমি বেটে আমি ডালটা রেখে দিয়েছি। ডালটা বাটার সময় বন্ধুরা যত সম্ভব আমি কম জল আমি ব্যবহার করেছি। আর এখানে আমার লাগছে দই, আমি নিজে হাতে বানানো এটা ঘরে পাতা দই। আমি এখানে এক বাটি দই নিয়েছি। আর আমার এখানে কুচোনো একটু দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি আর একটু আদা কুচিয়ে রেখেছি বন্ধুরা, বড়ার মধ্যে দেবো বলে। আর আমি বন্ধুরা সাদা তেলে আমি এই বড়াগুলো ভাজবো। তো আজকে চলো শুরু করি তাড়াতাড়ি। তো বন্ধুরা আমি এখন ডালটা আগে একটু ফেটিয়ে নেব। তার জন্য আমি এর মধ্যে এক চিমটি আমি এই যে দেখো এই এক পিঞ্চ আমি লবণ দিলাম, কেননা আমি পরে ডাল যখন আমি গরম জলে ডালের বড়াটা ভেজাবো তখন আমি বন্ধুরা লবণ দিতে হবে আর দইয়ের মধ্যেও লবণটা পড়বে, সেই জন্য আমি এই হাত দিয়ে এই লবণটুক দিয়ে আমি ফেটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা একটা কথা মনে রাখবে, হাত দিয়ে করছি বলে ভেবো না এটা আনহাইজেনিক। হাতের মধ্যে যে ফেটানোর সময় যে বাবলসটা, যে হাওয়াটা ঢোকে সেটা বন্ধুরা অন্য কিছুতে তুমি যতই চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে তোমরা ফেটাও, তোমরা ওই জিনিসটা হাওয়াটা তোমাদের ঢুকবে না। সেজন্য যত পারো একটাই ডিরেকশনে তোমরা এটা ফাটানোর চেষ্টা করবে। এই হাতের মধ্যে ফাটালে বন্ধুরা জিনিসটা ফ্লাফি হবে আর খুব তুলতুলে হবে। বন্ধুরা আমার ডালটা আমার ফেটানো হয়ে গেছে। আমি 3-4 মিনিট ধরে ডালটা ফেটিয়েছি, দেখো কীরকম অনেকটা ফ্লাফি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কয়েকটা জিনিস আমি মেশাবো। আমি এর মধ্যে এই আদা কুচি করে রেখেছি, এটা আমি দিলাম। আর এখানে কাঁচা লঙ্কাটা দিলাম। আর এখানে আমি এটা দিয়ে একটু মাখিয়ে নিই। আর এই ডাল বাটাটার মধ্যে আমি এখানে অল্প একটু বন্ধুরা এই এক চিমটি খাওয়ার সোডা আমি দেব। এটা দিলে বন্ধুরা বড়াগুলো না একটু ফুলবে। এমনি তো ভালো করে ফেটানো থাকলে বন্ধুরা তোমাদের বড়াটা এমনি দই বড়া এমনি ফুলে যাবে, তাও একটু আর কি খাওয়ার সোডা দিলাম। তাহলে হয়ে গেল আমাদের মাখানো। তাহলে আমি এখন কড়াইতে সাদা তেল দিচ্ছি, দিয়ে আমি বড়াগুলো আমি ভেজে ফেলি। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে বড়া আমি তেলের মধ্যে দিতে থাকি।
তোমরা ছোট কিংবা বড় যে কোনো সাইজের বড়া করতে পারো। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক আন্তরিক ধন্যবাদ জানাই। যারা এখনও করনি তাদের বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্লিজ প্রেস করো, যাতে আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যায়। আর প্লিজ কমেন্ট করে জানিও আর লাইক করো, যাতে তোমরা আমার ভিডিওগুলো দেখছো কিনা আমি সেটা বুঝতে পারি। আজকে বন্ধুরা আমি একদম সহজ করে তোমাদেরকে দই বড়ার রেসিপিটা দেখাচ্ছি। এটা একদম যারা নতুন রান্না শিখছো তারাও পারবে এই ধরনের দই বড়া বানাতে। বন্ধুরা আমার হয়ে এসছে বড়াগুলো, দেখো আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। এই কালারটা আসলে যথেষ্ট। এখন আমি নামিয়ে নিয়ে আমি এখন একটু গরম জল করব বন্ধুরা। গরম জলে বড়াগুলো আমি চুবিয়ে রাখবো কিছুক্ষণ। এই যে এই চামচের এক চামচ আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে জলটাকে একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে আমি বড়াগুলো দিচ্ছি। এখন আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে এখানে আমি এই লবণ জলে বড়াগুলো কিছুটা এই লবণ জলটা অ্যাবজর্ব করবে, ততক্ষণ আমি এই 5-7 মিনিট আমি বড়াগুলো এর মধ্যে রেখে দেবো। তারপরে আমি বড়াগুলো চিপিয়ে চিপিয়ে উঠবো। বন্ধুরা আমি এই যে সবগুলো বড়া আমি চিপে চিপে আমি এখানে উঠিয়ে রেখেছি এখানে। এখন দেখো আমি একটু দইটা আমি একটু ফেটিয়ে নিই। বন্ধুরা এটা আমার ঘরে পাতা দই, এই দেখছো। আমি এই দই রেসিপিটা তোমরা কমেন্টে লিখলে আমি দই রেসিপিটা আমি ভিডিও করে তোমাদেরকে দেব। তো বন্ধুরা আমি দইটা আমি ভালো করে ক্রিমি করে ফেটিয়ে নিয়েছি, দেখো। তো আমি এখানে 2 বড় চামচ আমি চিনি গুঁড়ো করে রেখেছি, এই চিনিটা আমি দিয়ে দিই, যেহেতু এটা টক দই। দেখো আমি চিনিটা গুঁড়ো করে দিলাম, নয়তো দইয়ের মধ্যে চিনিটা গুলতে একটু দেরি হবে, ঠিক আছে। এখানে আমি আধা চামচ মতো আমি লবণ দিলাম। এখন আমি দইটা ফেটিয়ে নিলাম বন্ধুরা। এখন আমি দই বড়াগুলো কয়টা কয়টা করে দিয়ে আমি দেখাচ্ছি তোমাদের।
এখন এর মধ্যে আমি একটু ভাজা জিরে, গোটা জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই জিরে ভাজাটা দিয়ে দিলাম। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু দিয়ে দিলাম। আর দিলাম এখানে বন্ধুরা, এখানে একটু মিষ্টি চাটনি, এটা হচ্ছে আমার নিজে হাতে করা, এটা তেঁতুল আর আমসত্ত্ব দিয়ে চাটনিটা আমি দিয়ে দিলাম। আমি এর উপরে একটু ঝুরি ভাজা দিয়ে দিলাম বন্ধুরা। এই হলো। তাহলে বন্ধুরা হয়ে গেল আমার দই বড়ার রেসিপি। সকলে এটা করে দেখো ঘরে, ভীষণ ভালো আর এত সহজভাবে বানিয়ে করিয়ে দেখালাম, তো তোমরা সকলে করে নিতে পারবে। তাহলে আজ এই পর্যন্তই থাক, পরে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। সকলে ভালো থেকো, আজ আসি।